নমস্কার। শ্রীরামকৃষ্ণের ত্যাগী পার্ষদ স্বামী অখণ্ডানন্দজি মহারাজের পবিত্র জন্মতিথিতে আমরা তার প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছি। স্বামীজি ছিলেন তার অনুপ্রেরণা এবং উদ্দীপনার উৎস। তিনি বলেছেন, স্বামী বিবেকানন্দ যে সেবাব্রতের অমোঘ মন্ত্রের ভাবগঙ্গা প্রবাহিত করেছিলেন, সেই ভাবোচ্ছ্বাসেই তিনি উচ্ছ্বসিত এবং উদ্বেলিত হয়েছিলেন। সারগাছিতে থাকতে চোখের জলে শ্রীরামকৃষ্ণের কাছে কাতরভাবে প্রার্থনা করেছিলেন যেন কোনো কাজ তার কাছে ছোট বলে মনে না হয়। তিনি বলতেন, ঠাকুর, আমি একজন নগণ্য সন্ন্যাসী, বাংলার এক নিভৃত গ্রামের অখ্যাত অজ্ঞাত কোণে বসিয়া সমস্ত দিনে এই যে এতটুকু কাপড় উৎপন্ন করিলাম, ইহাতেও দরিদ্র তেত্রিশ কোটি ভারতবাসীর নগ্ন অবস্থা কিছু দূর হইবে। সকলে যেন ইহা বুঝিয়া কাজ করে। শ্রীরামকৃষ্ণ বলতেন, অদ্বৈত জ্ঞান আঁচলে বেঁধে যা ইচ্ছে করো। সংঘের এই আদর্শের অনুপম ব্যাখ্যা দিয়েছেন অখণ্ডানন্দজি মহারাজ। তিনি লিখেছেন, যে মানুষ একটি দেহে থাকে সে মুক্তি লাভ করিলে মনে করে সে সকলের মধ্যে ছড়াইয়া পড়িয়াছে। সন্ন্যাসী হইলে একটি অসাধারণ কিছু হয় না। সন্ন্যাসীর মনে হয় অপরের অনাহারে তিনি অনাহারী থাকিয়া ক্ষুধার তাড়না ভোগ করিতেছেন। অপরের কষ্ট তাহারই নিজের কষ্ট। যখন দশজন লোক বসিয়া আহার করে তখন তাহার মনে হয় তিনি স্বয়ং আহারে যে আনন্দ লাভ করিতেন তদপেক্ষা দশ গুণ অধিক আনন্দ লাভ করিতেছেন, কারণ সেই দশ জনের মধ্যে তিনি দশ গুণে বিদ্যমান আর নিজ দেহ মাত্র একক। শ্রীরামকৃষ্ণ মহোৎসবের প্রসাদের অধিকারী সকলেই। অখণ্ডানন্দজি আঠেরোশো ছিয়ানব্বই সালের কথা বলেছেন। দক্ষিণেশ্বরে মহোৎসবের প্রসাদ বিতরণের বিবরণে তিনি লিখেছেন যে এর উদ্যোক্তা ছিলেন গৃহীভক্তেরা প্রিয়নাথ মুখোপাধ্যায়, গিরিশবাবু, দানাকালী।
প্রিয়নাথবাবু বলরাম মন্দিরে স্বামী ব্রহ্মানন্দজি ও যোগানন্দজির সামনে প্রসাদের মেনু ঠিক করেছিলেন। দরিদ্র নরনারায়ণদের জন্য কলাইয়ের ডালের ঢালা খিচুড়ি আর ভদ্রলোকদের জন্যে পাঁচ মণ সোনামুগের ডালের ভুনি খিচুড়ি হবে। এই মেনু শুনে মঠের সবার আপত্তি। অখন্ডানন্দজি তখন সেখানে ছিলেন। তিনি বললেন, ঠাকুরের প্রসাদে সকলের সমান অধিকার। ঠাকুরের দরবারে ছোট বড় ইতর ভদ্রের কোনো ভেদাভেদ নেই। তিনি রাজা মহারাজের কাছে ছুটলেন, বললেন, রাজা, তুমি নাকি প্রসাদের দুরকম ব্যবস্থার অনুমোদন করেছ? রাজা মহারাজ বললেন, গৃহী ভক্তরা এখানে ওই রকম বলা বলি করছিল, আমি কিন্তু হ্যাঁ নার মধ্যে ছিলাম না। তোমাদের প্রস্তাব মতো সকলের জন্যেই ভুনি খিচুড়ির ব্যবস্থা করা হবে। অখন্ডানন্দজি আনন্দে উৎফুল্ল হলেন। সেই থেকে ঠাকুরের মহোৎসবে সবার জন্য একই রকম খিচুড়ির ব্যবস্থা হয়। সারগাছিতে মহোৎসব হচ্ছে। আশ্রমের সামনে বড় রাস্তায় শত শত ক্ষুধাতুর নরনারী পাতা নিয়ে বসে গেছে। এদিকে খিচুড়ি আর আসছে না, ওদিকে ঠাকুরের প্রতিকৃতির সামনে ভোগ দেওয়া হচ্ছে। দেরি দেখে ঠাকুর বলছেন, ওরে, ওই যে সব পাতা নিয়ে বসে আছে, ওরা সব খাবার জন্য হাঁ করে রয়েছে, ওদের মুখেই যে খাবো, ওই পাতায় আমায় ভোগ দে। ঠাকুরকে ওই কথা বলতে শুনে যারা খিচুড়ি আনতে দেরি করছে, অখন্ডানন্দজি বলছেন, তাদের তাড়া দিলাম। এরপরেই সকলে তাড়াতাড়ি পরিবেশন শুরু করে দিল। খিচুড়ি পাতে পড়তে না পড়তে সবাই খেয়ে ফেলতে লাগলো। তখন সারগাছিতে মন্দির ছিল না, শ্রীরামকৃষ্ণের ছবি রেখে পূজা ভোগাদি হতো। এখন মন্দির হয়েছে, মন্দিরে ভোগ নিবেদন করা হয়। তবু অখণ্ডানন্দজির ওই কথা স্মরণ করে উৎসবের দিন খিচুড়ি বিতরণ স্থানে শ্রী শ্রী ঠাকুরকে খিচুড়ি নিবেদন করে তবেই বিতরণ শুরু করা হয়। একেই বলে বিরাট ভোগ। আমরা অনেক সময় বিরাট ভোগ কথাটি শুনে থাকি, কিন্তু কি এর অর্থ সেটি কিন্তু অখন্ডানন্দজি মহারাজ তার সময় পরিষ্কার করে বুঝিয়ে দিয়েছেন। নমস্কার।